হুট করে বললে কি কোনো কিছু করা যায়? আর রান্না বাড়া কি এতই সোজা যে বললেই হয়ে যায়? আজকে কিন্তু বড় মেয়েকে ইচ্ছে করে অনেক বকা দিয়েছি। কেন বকা দিয়েছি জানেন? কারণ হুট করেই চলে আসছে, এসে কিচেনে আমাকে বলছে যে মা আম্মু তুমি কি করো? আমি বলছি কেন? বলে আজকে তো আমার কিছু ফ্রেন্ড আসবে। তাই আমি বলেছি যে ফ্রেন্ড যদি আসে তাহলে এতটা দেরি করে কেন বলেছো, আমাকে আগে থেকে কেন জানাওনি? বললেই কি সব কিছু হয়ে যায়? আর সব কিছু কি এতই সোজা? সব কিছুকে গুছিয়ে টুছিয়ে তারপরে রান্না করতে হয়, আর আগে থেকে জানা থাকলে কিন্তু কাজটা অনেক সোজা হয়ে যায়। যাই হোক, মেয়েকে তো অনেক বকাঝকা দিয়েছি, তারপর আর কি করার, বাচ্চারা যা পছন্দ করে তাই শর্টকাটের মধ্যে রান্না করার চেষ্টা করেছি। এখানে আমি চিকেন ফ্রাই করেছিলাম, চিকেন ফ্রাইয়ের ভিডিওর ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। সাথে করেছি চিকেন মাঞ্চুরিয়ান, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ ছিল। আর তারপর ঝটপট করে আবার করে নিয়েছি বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, আর বাচ্চারা কিন্তু এখনকার সিম্পল খাবারগুলাই সব খুব ভালো পছন্দ করে।
কথা কি জানেন, আপনি যাকেই যা কিছু দেন না কেন তা কিন্তু আপনি দ্বিগুণ পরিমাণে ফেরত পাবেন। আর হোক সে ভালোবাসা আর না হোক সে দুঃখ।
সিম্পলভাবেই সব কিছু তৈরি করেছিলাম, সবাই কিন্তু খুব পছন্দ করেছে।